এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও সকাল সকাল রুমি পেজের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমি দেখাবো শেখ হাসিনার শেখ হাসিনার সড়কের যে বর্ষাকালে যে অপরূপ যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পা আপনারা জানেন যে এখন চলতেছে বর্ষাকাল, সেই বর্ষাকালে কিন্তু রাস্তার দুই পাশে কিন্তু পানি থই থই করতেছে। তো চমৎকার কিন্তু একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমি সকালে গিয়েছিলাম হাঁটতে আপনার শেখ হাসিনা সড়কে, সেই সড়কে আপনার যে রাস্তাটা রয়েছে, রাস্তার দুপাশে এখন যেহেতু বর্ষাকাল, রাস্তার দুপাশে সুন্দর পানি রয়েছে এবং পানি হওয়াতে কিন্তু রাস্তাটা সৌন্দর্যটা কিন্তু একবারে চমৎকারভাবে ফুটে উঠেছে। আপনারা চাইলে কিন্তু এই শেখ হাসিনা সড়কে ঘুরতে আসতে পারেন। দেখার মতো অনেক, মানে উপভোগ করার মতো অনেক মানে উপভোগ করতে পারবেন আসলে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে রাস্তার দুপাশে কোনো বাড়ি ঘর নেই, শুধু পানি আর পানি, মানে চোখ যত দূর যায় শুধু পানি আর পানি, পানি আর পানি। আর একটা কথা হচ্ছে যেখানে আপনি এই রাস্তা দিয়ে যদি আপনি হাঁটেন এবং যে চমৎকার বাতাস, সেই বাতাস কিন্তু আপনার মন, দেহ এবং মন শীতল করে দিয়ে দেবে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল, নৌকা নিয়ে ঘুরতে আসতে পারেন। সকালবেলা যদি আপনি এখানে না আসেন তাহলে এটার ফিল নিতে পারবেন না। আসলে সকালে যে আসবে একবার, আমার মনে হয় সে বারবার এখানে ছুটে আসবে, কারণ এখানে আসলে কিন্তু চমৎকার একটা, এখানে সকালে মানুষ অনেকেই হাঁটতে আসে দেখার জন্য এই রাস্তাটা। লোকেশনটা হচ্ছে আপনার কালীবাড়ি মোড় থেকে বিশ টাকা নিবে রিক্সা ভাড়া, আপনি শেখ হাসিনা সড়কে আসতে পারবেন। এই যে দেখেন নদীতে জেলেরা নদীতে নৌকা নিয়ে মাছ ধরতেছে, এটা কিন্তু চমৎকার একটা দৃশ্য। বর্ষাকালে যে শুধু মানুষের উপভোগ করবে, ঘুরবে এমন, বর্ষাকালে কিন্তু নদীতে অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং জেলেরা কিন্তু সেই মাছ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে এবং বর্ষাকালের জন্য তারা এক প্রকার অপেক্ষা করে যে কখন বর্ষা আসবে, নদীতে নতুন নতুন মাছ, বর্ষা আসলে কিন্তু আমরা নদীতে গিয়ে নতুন নতুন মাছ পেতে পারি। তো দেখতে পাচ্ছেন যে এই ওই পাশে হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া শহরের আনন্দবাজার এবং শহরটা কান্দিপাড়া, এবং এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আর তিতাস নদীর এই পাশে এটা আপনার কয়েকটা ঘর, চতুর্দিকে পানি উঠে গিয়েছে। এবং আপনি যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন যে আসলে যে ব্রাহ্মণবাড়িয়ার শহরের পাশেই যে এত সুন্দর একটা জায়গা রয়েছে ঘোরার মতো, দেখার মতো। আসলে দেখার মতো বলতে গেলে এখানে কোনো পার্ক নেই, যদিও কোনো পার্ক পার্ক না থাকলেও আপনি এখানে আসলে আপনার মনে একটা প্রশান্তি আসবে, এটা নিশ্চিত। কারণ এত মানে কোনো কোলাহল নেই, কোনো যানজট এই সব মিলিয়ে আপনার মনের ভিতরে একটা যে প্রশান্তি, এটা একশো পার্সেন্ট শিওর আপনি পাবেন। এখানে কিন্তু যেহেতু বর্ষাকাল, আপনি নৌকা নিয়ে এদিকে আসতে পারেন, ঘুরতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসে এখানে ঘোরার জন্য। এবং এই রাস্তাটা হওয়াতে কিন্তু আপনার ব্রাহ্মণবাড়িয়া এবং বিজয়নগরের মধ্যে কিন্তু একটা সংযোগ হয়েছে এবং এই সড়কটা হওয়ার কারণে বিজয়নগর কিন্তু জেলা সদরের সাথে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু যোগাযোগ করতে পারে, আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এইটা সুন্দর, মানে আসলে মানে আপনি যদি ওখানে মানে দাঁড়ান, একটা চমৎকার একটা ফিল হবে যেখানে আপনার যে যদি ঘুরতে আসতে পারেন বিকালবেলা আপনি আসতে পারেন, রোদ কম থাকে এবং আপনি যদি রাস্তা দিয়ে হাঁটেন, প্রিয় প্রিয়জনের হাত ধরে আপনি হাঁটলে আপনার মনে প্রশান্তি আসবে, এটা একশো পার্সেন্ট শিওর। এই দেখতে পাচ্ছেন যে শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি, আমার মন। আর এই যে দেখতেন, এটা আবার কি ভাববে না যে ব্রাহ্মা আর ব্রাহ্মার যে পনেরো লক্ষ টাকার ছাগল এটা। তো যাই হোক, সুন্দর একটা দেখেন, একটা আমরা বন বলি, ধানের যে বন, বন মনের আমরা পাড়া বলি, আপনারা কি বলেন কমেন্টটা অবশ্যই জানাবেন। আর কে কে এখানে আসতে চান কমেন্টে জানাবেন। আর না আসলে আশা করি আপনাদের ভালো লাগবে। চমৎকার একটা জায়গা, আপনার নদীতে আপনি গোসল করতে পারবেন, তবে সাবধান, যদি সাঁতার না জানেন কেউ নদীর মধ্যে নামবেন না, যেহেতু বর্ষাকাল। এই দেখেন মোটামুটি খারাপ না, মানে চমৎকার একটা জায়গা। আমার কাছে মনে হয়েছে জায়গাটা বেস্ট। এটা হচ্ছে শহর, ব্রাহ্মণবাড়িয়া শহর, এই পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহর, আর এই পাশে হচ্ছে আপনার বিল। আপনার এদিকে সবাই ভালো থাকবেন, পেজটা ফলো করে দেবেন। আল্লাহ।